নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে অঘ্রাণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা সাতটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, আর সকালবেলা আটটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বৈকালবেলা তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা একটা বেজে আটান্ন মিনিট থেকে বৈকাল তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় মকর রাশির জাতক জাতিকারা, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনটি আপনাদের জন্য কর্তৃত্ব, দায়িত্ব এবং নিয়মানুবর্তিতার উপর জোর দিতে হবে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করবেন এবং বাস্তবসম্মতভাবে সিদ্ধান্ত নেবেন। কর্মজীবন এবং সামাজিক অবস্থানে উন্নতি লাভের সুযোগ কিন্তু রয়েছে আজকের দিনে আপনাদের। দিনের শেষে নিজের অর্জনে সন্তুষ্টি কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা বসের নজর কাড়তে চলেছে। আপনি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে চলেছেন বা আপনার সামাজিক অবস্থান কিন্তু উন্নতি ঘটবে। পেশাগত লক্ষ্য পূরণের জন্য এটি একটি কিন্তু চমৎকার দিন। পুরনো কাজ শেষ করার মাধ্যমে নতুন সুযোগ আপনারা কিন্তু সৃষ্টি করতে পারবেন। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? বিজনেসম্যানদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কাঠামোবদ্ধ দৃষ্টিভঙ্গি লাভজনক হবে। নির্মাণ, রিয়েল এস্টেট বা প্রথাগত ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি খুবই শুভ। সরকারের সাথে সম্পর্কিত কার্য বা আইনি বিষয়ে সফলতা প্রাপ্তি করবেন। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকতে চলেছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী এবং স্থিতিশীল থাকবে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। কঠোর পরিশ্রমে কিন্তু ফলস্বরূপ আপনারা ভালো অর্থপ্রাপ্তি করবেন। তবে কোনো বড় বিনিয়োগের আগে ঝুঁকি এবং দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করা কিন্তু খুবই জরুরি। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে দায়িত্ববোধ এবং নিরাপত্তা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি আপনার প্রিয়জনের প্রতি আপনার প্রতিশ্রুতি আরো দৃঢ় করে তুলতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে আবেগ নয়, বরং বাস্তবতাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজনীয়। বৈবাহিক জীবনে স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পরিবারের জীবনে আপনি পরিবারের প্রধান এবং দায়িত্বশীল সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। প্রবীণদের সঙ্গে স্বাস্থ্য আর ভবিষ্যতের বিষয়ে উদ্বেগ আপনাদের একটু কিন্তু ঘিরে ধরতে পারে। পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় আপনার রাশভরই কিন্তু মনোভাব কিন্তু পরিহার করা কিন্তু খুবই জরুরি। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। বিশেষ করে ইতিহাস, স্থাপত্য, ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট শিক্ষার্থীরা ভালো ফল প্রাপ্তি করবেন। আপনার একাগ্রতা এবং পরিশ্রম আপনাকে কিন্তু কঠিন বিষয় আয়ত্ত করতে সাহায্য করতে চলেছে। রুটিন মেনে পড়াশোনা করলে আপনারা কিন্তু সফলতা নিশ্চিত পেতে চলেছেন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজ কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে কাজের চাপ এবং অতিরিক্ত দায়িত্ব নেওয়ার কারণে কিছুটা মানসিক ক্লান্তি বা হাড় অথবা জয়েন্ট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করা কিন্তু খুবই উচিত। মানসিক চাপ কমানোর জন্য আপনারা কিন্তু একটু বাইরে ঘুরে বেড়াতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো অথবা গাঢ় ধূসর। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে আপনারা কিন্তু শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে আট। আজকের মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে শনিদেবের পূজা করুন বা ওং শং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। দুস্থ বা বয়স্কদের সাহায্য করা এবং কালো রঙের বস্ত্র দান করা কিন্তু আপনাদের জন্য শুভ ফলদায়ী হবে আজকের দিনে। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে কিছুটা তিল অথবা শুকনো ফল খেয়ে বেরোতে পারেন। এতে আপনারা কিন্তু সেই ফলে সফলতা হওয়ার সম্ভাবনাটা প্রবল তীব্র হয়ে দাঁড়ায়। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।